কি?
ঘর কাঁপে, ঘর কাঁপে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এদিকে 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 এদিকে।
এই ভূমিকম্প হইতাছে। বিল্ডিং এ কেন? নিচে না?
আপনারা তো শুনতেই পেলেন যে পুরো ভূমিকম্পটার সময় একদম মানে আমাদের কীরকমের একটা অবস্থা হয়েছে। আসলে আমরা একটা তিনতলার বাসায় থাকি, আর তিনতলার উপরে বসে আমি হচ্ছে রান্নাবান্না করতেছিলাম। মানে যখন ভূমিকম্পটা হইতেছিল তখন আমি আর আমার বোন হচ্ছে রান্নাঘরে রান্না করতেছি। আমার মেজো বোন আর মেজো বোনের হাজব্যান্ডকে হচ্ছে আজকে দাওয়াত দিয়েছিলাম, যদিও আমরা একই বাসায় থাকি। তারপর হচ্ছে মানে ও ওদের মতো খায় আর আমি আমাদের মতো খাই, কিন্তু আজকে হচ্ছে শুক্রবার, ওদের হচ্ছে দাওয়াত ছিল, তাই হচ্ছে দাওয়াত দিয়েছি। তো যাই হোক, মানে এরকমের ভূমিকম্প মনে হয় আমি আমার জীবনে প্রথমবার দেখলাম। মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পে মানে কি যে একটা ভয় পাইছি মনের মধ্যে যা বলার বাহিরে, মানে একদম আতঙ্কে উঠেছিলাম। মানে কিছু সময়ের জন্য মানে মনে হয়েছিল যে মনে হয় যে আমি মনে হয় পৃথিবীতে আর বেশি সময় নাই, মানে এরকমের মনে হয়েছিল। আমার ছোট বোন পুরো ভয়ে আতঙ্কে উঠেছিল। আর আমার ছোট ভাই হচ্ছে বাসায় থাকে, মানে আমার সাথেই থাকে, ও মাদ্রাসায় পড়ে, দেখেন তো ওরে মনে হয় মাঝে মাঝে ভিডিওর মধ্যে। তো আমার ছোট ভাই হচ্ছে ঘুমানো ছিল। আমার বোন আগে বলতেছিল যে আলিফ কই, মানে আমার মেজো বোনের হাজব্যান্ড বলতেছিল যে চলো আমরা সবাই নিচে যাই, মানে নিচে দিকে, মানে আমরা তো তিনতলায় থাকি, তো তাড়াতাড়ি করে নিচে যাওয়ার জন্য বলছিল। যেহেতু একদম পুরো ঘর আমাদের লড়ে উঠছিল, দেখতেই পাচ্ছেন যে আমি যে গোছের কড়াইটা বসাইছি, সেই গোছের কড়াইটা একদম কীরকম করে নড়তেছিল, একদম মানে পুরো ভূমিকম্পটায় একদম যেরকম করে নড়তেছিল, ভূমিকম্পটা যখন হইতেছিল তখনের অবস্থা ওইটা একদম মানে ঠিক তখনের অবস্থা। মানে আমি ক্যামেরা অন করে আমি হচ্ছে রান্নাবান্নার ভিডিও শুট নিচ্ছিলাম যে আজকে শুক্রবার পবিত্র জুমার দিন, তো হচ্ছে আর কি আজকে যা যা রান্না করতেছি, তো এটা একটা ব্লগ ভিডিও বানাবো এই জন্য। ঠিক তখনই ভূমিকম্পটা হয়েছে, আর তখন তো দেখতেই পাইছেন একদম আমাদের বাসার অবস্থা। তো আমার মনে হয় যে সব জায়গাতে মনে হয় এরকমই হয়েছে। আর সব থেকে উঁচু বিল্ডিংয়ে যারা থাকে, মানে উপরের তলায়, তারা মনে হয় বেশি জিনিসটা আর কি ফিল করছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই, ও হচ্ছে ঘুমানো ছিল, ওর জন্যই আর কি ওই যে প্রথমে যে শুনছেন যে আমার ছোট বোন বলছিল যে আলিফ কই আলিফ কই, মানে ওর কথাই বলছে। তো যাই হোক, ওরা কিন্তু নামাজ পড়ে চলে আসছে। আর আজকে আমার বাসা হচ্ছে দাওয়াত ছিল, আমি কিন্তু রান্না বান্না করেছি, মানে ভূমিকম্পের পরে হচ্ছে রান্না বান্না করেছি। তো যাই হোক, এখানে কিন্তু মোটামুটি আজকে শুক্রবার পবিত্র জুমার দিন মোটামুটি একটু ভালো মন্দ রান্না করে সবাইকে খাওয়ানোর চেষ্টা করেছি। সবাইকে বলতে মানে ঘরের সবাই আর কি। তো আমি হচ্ছে পোলাও রান্না করেছি, ডিম কোরমা করেছি রোস্টের পরিবর্তে। আর এখানে হচ্ছে বড় কড়াইয়ের মধ্যে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গরুর পায়া রান্না করছি, মানে গরুর খুঁড়া আর কি। আর এখানে মুরগির মাংস আছে, আর হচ্ছে ওখানে পালং শাক চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করছি। তো এখানে হচ্ছে আমি পোলাও সবাইকে বেড়ে দিছি। আমাদের বাসায় হচ্ছে ডাইনিং টেবিল নাই, তো ডাইনিং টেবিল রাখার মতো আমাদের বাসায় হচ্ছে জায়গা নাই, যার কারণে আমরা হচ্ছে এখন পর্যন্ত ফ্লোরে বসেই খাই। আর আমাদের ফ্লোরটা হচ্ছে টাইলস করা না, যার কারণে দেখতে একটু কম অসুন্দর লাগে। তো যাই হোক, এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার মেজো বোন হচ্ছে ভিডিও করতেছিল, ও আর কি ভিডিও করে বলতেছিল যে আজকে মানে বড়াপুর বাসায় দাওয়াত, তো রান্নাবান্না হয়েছে আর কি, এগুলাই। তো ও আর ওর হাজব্যান্ড ওরাই আর কি আমাদের সাথেই থাকে। ওর আমার বোনের হাজব্যান্ডের হচ্ছে অন্য জায়গায় চাকরি হয়েছে, ওখানে হচ্ছে ও চলে যাবে। তো সেজন্য হচ্ছে ভাবলাম যে ওরা যাওয়ার আগে মানে ওদেরকে একটু দাওয়াত করে খাওয়াই। তো আমিও নিজেও একটু শরীরটা অসুস্থ। এই যে আমার বোনের জামাই চলে আসছে দেখতেই পাচ্ছেন, আর পিছনে যে ওইটা হচ্ছে আমার সেজো বোন আয়েশা কিন্তু বসে পড়েছে। মানে ও কিন্তু খুবই ভালো ছেলে, আমার বোনের হাজব্যান্ড খুবই ভদ্র। ওই কিন্তু ভূমিকম্পের সময় বলতেছিল যে চলো আমরা সবাই নিচে যাই। এটা হচ্ছে আমার রুম আর ওই পাশে হচ্ছে ওর রুম। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।